You never know, ধামাকার উপরে ধামাকা দিব। অনেক বড় বড় মানুষ আমার সামনে বসেছিল, আমি একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম। আসলে আমরা ভুলে গিয়েছি যে আমাদের সবচাইতে জনপ্রিয় মাধ্যম এবং সবচাইতে ম্যাস অডিয়েন্স ম্যাস অডিয়েন্সের যেই জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের টিভি চ্যানেল। সো আমাদের টিভি চ্যানেলকে আমরা আবার কাছে আনতে চাচ্ছি এবং আমরা টিভি চ্যানেলকে আমরা আবার সেই জায়গাটার জায়গাটায় দেখতে চাই যেইখানে আগে ছিল। So T V is not dead. So এরকম একটা সাহসিকতার সাহসিকতা নিয়ে যেই ফিল্মটা বানানো হয়েছে বা সিরিজটা বানানো হয়েছে সেটা চ্যানেলগুলোতে যাচ্ছে এবং দর্শকরা, আমি আশা করছি দর্শকরা চ্যানেলগুলোতে বসে এই সিনেমাটা দেখবে, এই ফিল্ম, এই সিরিজটা দেখবে। যেভাবে আমরা আমাদের নাটক সিনেমা আমরা টিভিতে দেখতাম, টিভি আবারও সেইভাবেই ব্যাক করবে শক্তভাবে ইনশাল্লাহ, আশা করছি আমি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে একই সাথে তিনটি চ্যানেলে সিরিজ প্রচার হবে, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভবত এটা কি প্রথম হতে যাচ্ছে?
এটা বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন।
হ্যাঁ, তো এই পরিকল্পনাটা আসলে কবে থেকে, মানে কার মাথায় আসলো প্রথম চিন্তা ভাবনাটা আসলে?
ব্যাকটা
আহ, ফারুকী ভাই বা আপনি এরকম আহ, কোনো চিন্তা ভাবনা করেছিলেন কিনা আগে থেকে?
We are partners, তো আমাদের চিন্তা ভাবনা দুই ব্রেন থেকেই আসে। এক ব্রেন থেকে আসলে সেই ব্রেন আর একটা ব্রেন সাপোর্ট করে বা এক্সিকিউট করে। তবে এই চিন্তা আসলে অনেস্টলি স্পিকিং আমরা দুজনই আসলে আলোচনা করছিলাম, আলোচনার উপর বেস করেই আসলে আস্তে আস্তে প্ল্যানগুলো বের হচ্ছে এবং আমরা এক্সিকিউট করার চেষ্টা করছি।
আর নতুন বছরের আর কোনো পরিকল্পনা আছে কিনা, যেহেতু দু হাজার পঁচিশ শুরু হলো? আহ,
নতুন বছরের দু হাজার পঁচিশ শুরু হয়েছে একটা ধামাকা দিয়ে, ইনশাল্লাহ সারা বছর ধামাকা যেন দিতে পারি সেই দোয়াই করতে, মানে সেই দোয়াই করবেন যেন আমরা ধামাকা দিতে পারি। আরও কিছু ভালো প্রজেক্ট নিয়ে কথা চলছে, যেন আমরা সেই প্রজেক্টগুলোকে এক্সিকিউট করতে পারি।
আপু, সিনেমা হলে আসলে মানে এই সিনেমাটা হচ্ছে আহ, ব্যবসা কেমন করলো, যেহেতু আপনি প্রযোজক, আপনার কাছে একটু জানতে চাই।
আবারও বলি যে সব কিছুই তো আসলে, হ্যাঁ আমরা অনেক কষ্ট করে একটা সিনেমা বানিয়েছি বা সিরিজ বানিয়েছি, সেটা দর্শকরা পছন্দ করছে, দেখছে এবং অডিয়েন্সরা সিনেমা দেখছে, রিভিউ দিচ্ছে, এবং তারা এখন অলরেডি তিন সপ্তাহে চলছে, তিন সপ্তাহ চলছে, এখনও সিনেমা দেখতে লোকজন হলে যাচ্ছে এবং দেখছে, স্পেশালি ছাত্ররা যাচ্ছে, ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে।
আওয়াজ একটু আস্তে কথা বলতে।
এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট এবং আমার ফার্স্ট প্রোডাকশন বা আমার ফার্স্ট সিনেমা হিসেবে I am so happy. Artist Sujan ভাই আসেন।